ফুটবল বিশ্ব দেখল সেরা একটি ডার্বি ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে প্রি কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ জিতল অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে দুই এক গোলে। ম্যাচের মধ্যে তিনটা গোলই ছিল ওয়ার্ল্ড ক্লাস গোল। সান্তিয়াগো বার্নাবেউতে ম্যাচের চার মিনিটেই দুরন্ত গোল করে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। ফেডেরিকো ভালভার্দের বাড়ানো থ্রু পাস ধরে অপোনেন্টের বক্সের ভিতরে তিনজনকে কাটিয়ে সুন্দর ফিনিশ করে রদ্রিগো। মাত্র চব্বিশ বছর চুয়ান্ন দিনেই চ্যাম্পিয়ন্স লিগে পঁচিশ গোল করে ফেলল এই under rated player. Champions League ইতিহাসে পাঁচ নাম্বার ইয়ং প্লেয়ার হিসেবে দ্রুত পঁচিশ গোল করেছে রদ্রিগো। বাকি চারজন প্লেয়ার হলো হল্যান্ড, এমবাপে, মেসি আর রিয়াল মাদ্রিদের লেজেন্ড রাউল গঞ্জালেস। রড্রিগোর এই পঁচিশ গোলের মধ্যে আটটা গোলই এসেছে নকআউট পর্বের ম্যাচে। এছাড়াও বারোটি অ্যাসিস্ট করেছে ব্রাজিলের এই তারকা। ম্যাচের মধ্যে শুরুতেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ, আর এরপর অ্যাথলেটিকো মাদ্রিদ গোল শোধের জন্য পরপর অ্যাটাক করে যায়, যার ফলে জুলিয়ান আলভারেজের সেই কার্ল শটের সুন্দর গোলটা হয়। ব্রাজিল আর আর্জেন্টিনা ফ্যানদের মধ্যে তর্ক হতেই পারে কোন গোলটা বেশি সুন্দর ছিল, আলভারেজের নাকি রড্রিগোর গোলটা। তবে ম্যাচের শেষ গোলটাও কম যায় না। রিয়াল মাদ্রিদের হয়ে উইনিং গোল করে ব্রাহিম ডিয়াজ। বক্সের মধ্যে ড্রিবল করে সেকেন্ড পোস্টে গ্রাউন্ড শটে দারুণ গোল করে মরক্কোর এই প্লেয়ার। আজকের ম্যাচে জুডে বেলিংহাম সাসপেন্সের জন্য ছিল না, তার জায়গায় ডিয়াজ নেমে মাদ্রিদকে জিতিয়ে দিল। গত ম্যাচেও লা লিগাতে গোল করেছিল এই অ্যাটাকিং মিডফিল্ডার। আজকের ম্যাচে মাদ্রিদের হয়ে মিডফিল্ডে ভালো পারফরমেন্স দিয়েছে চুয়ামেনি। দানি সাবায়োস, বেলিংহামরা না থাকলেও মাঝমাঠকে ভালোই সামাল দিয়েছে এই ফরাসি মিডফিল্ডার। গোটা ম্যাচে একবারও তাকে ড্রিবল করতে পারেনি অ্যাথলেটিকো মাদ্রিদের প্লেয়াররা। টপ লেভেলের পাসিং আর অপোনেন্টকে ট্যাকেল প্লাস বল ক্লিয়ার সব কিছুই করেছে চুয়ামেনি। এদিকে আজকে ভালভার্দে তিনশোতম ম্যাচ খেলে ফেলল রিয়াল মাদ্রিদের হয়ে। ভালভার্দে এমন একজন প্লেয়ার যে দলের প্রয়োজনে সব পজিশনেই খেলে থাকে। কখনো মাঝমাঠে খেলে, কখনো উইংয়ে খেলে, আবার কখনো রাইট ব্যাকেও খেলে। আজকের ম্যাচে রাইট ব্যাকে খেলে অ্যাথলেটিকো মাদ্রিদের অ্যাটাককে অনেকবার সামলেছে। আবার প্রথম গোলটাতে অ্যাসিস্টও করেছে ফেডেরিকো ভালভার্দে। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের প্রি কোয়ার্টার ফাইনালে এফসি বার্সেলোনা নামছে পর্তুগালের ক্লাব বেনফিকার সাথে। একদিকে আছে লামিন ইয়ামাল, রাফিনা, পেড্রিদের মতো তারকা, অন্যদিকে বেনফিকা দলে আছে দি মারিয়া, ওটামেন্ডিদের মতো লেজেন্ড প্লেয়ার। ম্যাচের কয়েক ঘন্টা আগেই বার্সেলোনার একাদশ প্রকাশ করে দেয় স্পেনের পত্রিকা মার্কা। গোলকিপারে থাকবে পোল্যান্ডের সিজনি, ডিফেন্সে থাকবে কুন্ডে, পাউ কুবার্সি, ইনিগো মার্টিনেস আর বালদে। মিডফিল্ডে থাকবে মার্ক কাসাডো, পেড্রি আর দানি ওলমো। অ্যাটাকে থাকবে লামিন ইয়ামাল, লেভানডস্কি আর রাফিনা। এদিকে লামিন ইয়ামাল বলে সুপার কাপের আগেই সে উমরাহ করতে চেয়েছিল, কিন্তু আঠারো বছর না হওয়াতে সে করতে পারেনি।
নেক্সট আপডেট হলো ইতালি জাতীয় দল ব্রাজিলের ফুলব্যাক কার্লো অগাস্টোকে অফার দিয়েছে তাদের হয়ে খেলার জন্য। ইন্টার মিলান ক্লাবে খেলে ব্রাজিলিয়ান ফুলব্যাক কার্লোস অগাস্টো। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বাহান্ন জনের দলেও জায়গা দেয়নি ফর্মে থাকা এই প্লেয়ারকে। এর আগেও সে ইতালির অফার রিজেক্ট করেছিল ব্রাজিলের হয়ে খেলার জন্য, কিন্তু এবারও সে ব্রাজিল দলে সুযোগ পেল না। এখন দেখার কার্লোস অগাস্টো কোন দেশের হয়ে খেলবে। নেক্সট আপডেট হলো ভিনিসিয়াসকে নিয়ে। ভিনিসিয়াস বলেন, ব্যালন ডি'অর অনুষ্ঠানে যাননি রিয়াল মাদ্রিদ ক্লাবের কথা শুনে। রিয়াল মাদ্রিদের সভাপতি পেরেজ বলেছিলেন ভিনি ব্যালন ডি'অর ডিজার্ভ করে, তাদের সাথে অন্যায় হয়েছে, তাই তারা প্রতিবাদ করে ব্যালন ডি'অর অনুষ্ঠানে যায়নি। ব্রাজিলের সুপারস্টার ভিনিসিয়াস অল্পের জন্য ব্যালন ডি'অর জিততে পারেনি। দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর জিতেছিল স্পেন এবং ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রড্রি। এরপর নেক্সট আপডেট হলো রিয়াল মাদ্রিদকে নিয়ে। রিয়াল মাদ্রিদ ক্লাব চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে একমাত্র দল যারা কিনা পাঁচশোটা ম্যাচ খেলে ফেলল। পনেরো বারের উইনার দল রিয়াল মাদ্রিদ ডার্বি ম্যাচে অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে এই রেকর্ডটা স্পর্শ করে। এরপরে নেক্সট আপডেট হলো র্যামোসকে নিয়ে। সার্জিও র্যামোস বর্তমানে মেক্সিকোর ক্লাব মন্টেরো এফসিতে খেলছে। অনেক দিন পর মাঠে নেমেও ভালো ফুটবল খেলেছে, সেকেন্ড ম্যাচে তো সে গোলও করেছে। র্যামোসকে মিডিয়া প্রশ্ন করে বর্তমানে তার প্রিয় প্লেয়ারকে, সে উত্তর দেয় ভিনিসিয়াস আর এমবাপে হলো এই মুহূর্তে তার প্রিয় প্লেয়ার। রিয়াল মাদ্রিদ ছেড়ে গেলেও র্যামোসের মনে মাদ্রিদের প্লেয়ারদের প্রতি ভালোবাসা আজও আছে। চ্যাম্পিয়ন্স লিগে করা ঐতিহাসিক তিরানব্বই মিনিটের সেই গোলের স্মৃতিতেই তার জার্সি নাম্বার রেখেছে তিরানব্বই। উনচল্লিশ বছর বয়সে এসে এত চোটের পরেও তার খেলার মান কমেনি। নতুন ক্লাবে গিয়ে ডিফেন্সকে লিড করছে, আবার গোলও করছে। তাই আমরা বলতেই পারি পুরনো র্যামোস যেন আবার ফিরে এসেছে।